আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক মহান নেতা যিনি অন্ধকারে নিমজ্জিত মানবজাতিকে আলোর পথ দেখিয়েছেন। তিনি শিখিয়েছেন মানুষকে কিভাবে প্রকৃত অর্থে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে পরিবার পরিজনের হক আদায় করতে হয়, সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, এমনকি কিভাবে শত্রুকেও ক্ষমা করতে হয়। এই মহান নবীকে কেন্দ্র করেই প্রতি বছর মুসলিম সমাজে রবিউল আউয়াল মাস এলে একটি প্রশ্ন জেগে ওঠে, মিলাদুন নবী পালন করা কি সঠিক নাকি সিরাতুন নবী পালন করা উচিত? আজকের আলোচনায় আমরা বিষয়টি কোরআন, হাদিস এবং ইসলামের মূল শিক্ষার আলোকে বিস্তারিতভাবে জানতে চেষ্টা করব। প্রথমেই আসি, মিলাদুন নবী শব্দটির অর্থ কী? মিলাদ অর্থ জন্ম বা জন্মোৎসব, আর মিলাদুন নবী মানে হল নবীজির জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা, কবিতা বা কাসিদা পাঠ করা, মিলাদ মাহফিল করা ইত্যাদি। কিন্তু ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনও তার জন্মদিনকে উৎসব হিসাবে পালন করেননি, তার সাহাবীগণও তা করেননি, এমনকি তাদের পরবর্তী প্রজন্ম তাবেইন তাবে তাবেইনের যুগেও এর কোনো নজির নেই। অর্থাৎ নবীজির জন্মদিন পালনের এই প্রথাটি ইসলামের শুরুর যুগে ছিলই না। কয়েক শত বছর পরে ফাতেমীয় শাসকদের আমলে প্রথম মিলাদ উদযাপনের সূচনা হয়। এরপর ধীরে ধীরে এটি কিছু অঞ্চলে জনপ্রিয়তা পেলেও ইসলামের মৌলিক আমলগুলোর ভেতরে এর কোনো স্থান নেই। এখন প্রশ্ন আসতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে স্মরণ করলে দোষ কোথায়? এখানে আসল সমস্যা হল, যখন কোনো আমলকে ইবাদত হিসাবে স্থির করা হয় অথচ সেটির কোনো প্রমাণ রাসূলের শিক্ষা থেকে পাওয়া যায় না, তখন সেটি বিদাতের অন্তর্ভুক্ত হয়ে যায়। ইসলাম অত্যন্ত স্পষ্টভাবে বলে দিয়েছে, ধর্মে নতুন কিছু উদ্ভাবন করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনে এমন কিছু সংযোজন করবে যা এর অংশ নয়, তবে তা প্রত্যাখ্যাত। কাজেই যদি কেউ মিলাদ মাহফিলকে ইবাদত মনে করে পালন করে, তবে সেটি হবে বিদাত। তাছাড়া অনেক সময় এসব মাহফিলে অতিরঞ্জন, ভিত্তিহীন গল্প, গান বাজনা, এমনকি শিরক ও কুসংস্কার ঢুকে পড়ে। এগুলো মানুষকে প্রকৃত ইসলামের শিক্ষা থেকে দূরে সরিয়ে দেয়। এবার আসি সিরাতুন নবীর দিকে। সিরাত অর্থ হল জীবনচরিত, চলার পথ, চরিত্র ও আদর্শ। সুতরাং সিরাতুন নবী মানে হল প্রিয় নবীজির জীবনী, তার আখলাক, তার দাওয়াত, তার সংগ্রাম এবং তার নেতৃত্ব সম্পর্কে জানা এবং তা অনুসরণ করা। এখানে লক্ষণীয় বিষয় হল, কোরআন আমাদেরকে স্পষ্টভাবে নবীজির জীবন থেকে শিক্ষা নিতে উৎসাহিত করেছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ।
এর মানে হচ্ছে, মুসলমানদের জন্য প্রকৃত কাজ হল নবীজির জীবনের প্রতিটি দিক জানার চেষ্টা করা, তার আদর্শকে জীবনে ধারণ করা এবং সমাজে ছড়িয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরাত জানলে আমরা বুঝতে পারি কিভাবে তিনি মক্কার অন্ধকারাচ্ছন্ন সমাজে একা দাঁড়িয়ে আল্লাহর তাওহিদের দাওয়াত দিয়েছিলেন, কিভাবে নির্যাতন সত্ত্বেও ধৈর্য ধরেছিলেন, কিভাবে মদিনায় গিয়ে আদর্শ রাষ্ট্র গঠন করেছিলেন, কিভাবে যুদ্ধের ময়দানে সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়েছিলেন, আবার কিভাবে ক্ষমতার চূড়ায় থেকেও বিনয়ী ছিলেন। সিরাত থেকে আমরা শিখতে পারি কিভাবে একজন ভালো বাবা হতে হয়, ভালো স্বামী হতে হয়, ভালো ব্যবসায়ী হতে হয়, ভালো নেতা হতে হয়। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা পাওয়া যায় সিরাতের ভেতরেই। এখন যদি আমরা তুলনা করি, তবে সহজেই বুঝতে পারব মিলাদ আর সিরাতের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। মিলাদ মূলত জন্মোৎসব, যা নবীজির যুগে ছিল না এবং পরে চালু হয়েছে। কিন্তু সিরাত হল জীবনের আদর্শ, যা কোরআন ও হাদিসে স্পষ্টভাবে প্রতিষ্ঠিত। মিলাদকে ইবাদত মনে করলে তা বিদাত, আর সিরাত অধ্যয়ন ও আলোচনা করা হল সুন্নত এবং নেক কাজ। মিলাদ হয়তো আবেগ জাগায়, কিন্তু সিরাত জীবন বদলে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, তাই প্রশ্নের উত্তর একটাই, সঠিক হল সিরাতুন নবী পালন করা। কারণ আল্লাহ ও তার রাসূল কখনও জন্মোৎসব পালনের নির্দেশ দেননি, বরং নবীর জীবন অনুসরণের নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদের দায়িত্ব হল রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের সিরাত গভীরভাবে অধ্যয়ন করা, তা সমাজে ছড়িয়ে দেওয়া এবং নিজের জীবনে ধারণ করা। এভাবেই আমরা প্রমাণ করতে পারব যে আমরা সত্যিই নবীজিকে ভালোবাসি। শেষ কথা এটাই, ভালোবাসা কখনো মুখের কথায় প্রমাণিত হয় না, ভালোবাসা প্রমাণিত হয় কাজে। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি প্রকৃত ভালোবাসা প্রকাশ করতে হলে তার আদর্শে জীবন সাজাতে হবে, নামাজ কায়েম করতে হবে, সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, তার দেখানো পথকে অনুসরণ করতে হবে। এটাই হবে সিরাতুন্নবী পালন করা, আর এটাই আমাদের জন্য সঠিক পথ। আল্লাহ আমাদের সবাইকে নবীজির প্রকৃত অনুসারী বানান, তার সিরাতকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।